কেনা মালিক। এই ঘরখানা পৃথিবীতে আর কোনোদিন রেজিস্ট্রি হবে না, কোনো রেজিস্ট্রেশন কমপ্লেক্সে এই ঘরখানা আর কেউ কোনোদিন রেজিস্ট্রি করতে পারবে না। এটা আল্লাহর ঘর। আর আল্লাহর ঘর, এটার একমাত্র কারণ হলো যে এখানে সেজদা হয়েছে। যে জায়গায় সেজদার জন্য নির্ধারিত হয় সেটা আর কখনো বিক্রি হয় না। আর সেখানে কোনো অপরাধী ব্যক্তি যদি প্রবেশ করে তাহলে কোনো পুলিশ বা আইন যারা প্রয়োগ করে তাদেরও কোনো অধিকার নাই ভিতরে প্রবেশ করে তাকে অ্যারেস্ট করার, বরং তাকে মসজিদ থেকে বের করতে হবে, তারপর বাইরে অ্যারেস্ট করবে। সেই মসজিদের মতো একটি জায়গা আজকে আমরা এখানে বসেছি। আমি দোয়া চাই যারা এই জায়গাটা ওয়াকফ করে দিয়েছেন, আমি আগেও বলেছি এই জায়গাটা ওয়াকফ যারা করেছেন তারা আমার কথাই নয়, বরং আমার সাথে পরিচয় হওয়ার বহু বছর আগে তারা শেলটেকের কাছে এগ্রিমেন্ট করে এই জায়গাটা মসজিদের জন্য তারা লিখে নিয়েছেন। কাজে এই মসজিদ এটা তারা তাদের নিজস্ব জায়গায় তারা করবেন, সেই হিসাবে আপনারা এসছেন। আজকের শাবান মাস, শাবান মাস হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শাহরু রজব শাহরুল্লাহ, শাহরু শাবান শাহরি, আর শাহরু রমাদান শাহরু রাম উম্মতি। রজব হচ্ছে আল্লাহর মাস, শাবান হচ্ছে নবীর মাস, আর রমজান হচ্ছে উম্মতের মাস। তো নবীর মাসে আমরা আজকের এই মসজিদটি উদ্বোধন করার জন্য এখানে উপস্থিত হতে পারলাম। আপনারা এসছেন, আমি আপনাদেরকে মোবারকবাদ জানাই। আপনারা জানেন শাবান মাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি তিনি রোজা রাখতেন। এই রোজা রাখার পেছনে কারণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশাকে বলেছেন যে আমি চাই যে আমার আমলগুলো আল্লাহর কাছে উঠুক এমন অবস্থায় যেন আমি রোজাদার। আমি কি রোজাদার? আপনি জানেন হজের আগে দুইটা মাস, রমজানের পরে শাওয়াল এবং জিলকদ, এই দুইটা মাস হজের ডাক দেয় যে সামনে হজ আসতেছে। আর রজব আর শাবান এই দুইটা মাস ডাক দেয় যে সামনে রমজান আসতেছে। কথা বুঝতে পারছেন? হজের আগে দুইটা মাস শাওয়াল, জিলকদ, জিলহজ। তো হজের পূর্বে দুটো মাস, এই দুটো মাস ডাক দেয় কি হজ আসতেছে। আর রজব আর শাবান এই দুইটা মাস ডাক দেয় কি আসতেছে? রমজান আসতেছে। রমজান মাস সামনে, এর বার্তা আমরা পাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব যখন আসতো তখনই তিনি দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই শাবান মাসটার মধ্যে চোদ্দ তারিখ দিবাগত রাত, এটি হচ্ছে শবে বরাত। এই শবে বরাত শব্দটা নিয়ে আমাদের কিছুটা মতনৈক্য আছে। একদল বলে যে শবে বরাত বলতে গেলে কিছু নেই, কোরআন হাদিসে কিছু নেই। তো কোরআন হাদিসে শবে বরাত বলতে কিছু নেই, তো নামাজও তো কোরআনে নাই, রোজাও তো কোরআনে নেই, আছে সালাত এবং সিয়াম। আমাদের বাংলা ভাষার মধ্যে মাত্র একশো পঞ্চাশটি শব্দ আছে, আর বাকি সব বাইরের ভাষা দিয়ে আমাদের ভাষাটা সমৃদ্ধ। যেমন বাংলা ভাষার মধ্যে পার্সি ভাষারই শব্দ আছে প্রায় ছয় হাজার।
ছয় হাজার পার্সি ভাষা, কথা বুঝে গেছে, এটা আছে কিসে? বাংলার ভিতরে। আমরা বলি না বাংলাদেশ, এটাও কিন্তু ফার্সি, এটা বাংলা না। বাংলা এটা বাংলা শব্দ না, আর দেশ এটা কি বাংলা শব্দ না, এটা দুটো মিলে একটা দেশের নাম হয়েছে। অসংখ্য এরকম শব্দ আছে, যেমন পবিত্র কোরআন মজিদে দুইশো পঁচাত্তরটা অনারবি শব্দ আছে যেটা আরবি না, কিন্তু আরবি শব্দ এটা দিয়ে কোরআন নাজিল হয়েছে, ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়া। তো এখন আল্লাহ বলছেন আমি আরবি ভাষায় কোরআন নাজিল করেছি। তো কোরআনের মধ্যে কিছু শব্দ আছে যেটা আরবি না, যেমন সন্দোস, কথা বুঝতে পারছেন, ইস্তেবরাক, দিজা, মিশকাত, কথা বুঝতে পারছেন, এই শব্দগুলো আরবি না। তাহলে আল্লাহ বললেন এগুলো আরবি শব্দ দিয়ে আমি আরবি ভাষায় কোরআন নাজিল করেছি, কিন্তু সেখানে যে অনারবি ভাষা, এটা সম্পর্কে বলা হয়েছে যে পবিত্র কোরআনে একটা দুটা না, প্রায় দুইশো পঁচাত্তরটা অনারবি ভাষা শব্দ আছে, কিন্তু এগুলো আসলে ছিল প্রাচীনকালে আরবি, কিন্তু আরবি থেকে ছিটকাইয়া এটা অন্য ভাষাভাষীরা এমনভাবে ইউজ করা শুরু করেছে যে তারা মনে করছে এটা তাদের ভাষা। আসলে এগুলো সব কি ছিল? আরবি ছিল। পবিত্র কোরআন সেই হারিয়ে যাওয়া ভাষাগুলোকে উদ্ধার করে কোরআনের মধ্যে যোগ করে দিয়েছে। এই যে তাহলে কোরআন পূর্ণাঙ্গ হচ্ছে আরবি ভাষায় নাজিল করা হয়েছে, কথা কি বুঝতে পারছেন? অতএব শবে বরাত এটার নাম অনেকগুলা, শবে বরাতের নাম কি? অনেকগুলো, অনেকগুলো নাম আছে। একটা জিনিসের অনেকগুলো নাম, এটা অসম্ভব কিছু নয়। আমাদের দেশের ছোট বাচ্চা এক একটা জেলায় এক এক নাম, কথা বলে না। আমাদের দেশে একটা দা, একটা কাঁচি, এটা এক এক দেশে এক এক কি নাম। অতএব শবে বরাত, লাইলাতুল বরাত, লাইলাতুল নিসফে মিন শাবান, নিম শাবান, ঠিক আছে, লাইলাতুর রাহমা, লাইলাতুল মাগফিরা, লাইলাতুল তাওবা, লাইলাতুল সাআদা, অসংখ্য নাম। তার মানে এই রাতটি এত গুরুত্বপূর্ণ একটা নাম যে এটি হযরত আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি এক রাত্রে আমার কাছে থাকার কথা ছিল, কিন্তু তাকে খুঁজে পাচ্ছিলাম না। তো আমার উপরে লাইবিলিটি বেশি, যেহেতু নবী আমার ঘরে থাকবেন, যদি নবীর কিছু হয় তাহলে সব স্ত্রীরা আমাকে ধরবেন যে তোমার এই তদারকি ঠিক ছিল না, যে কারণে নবীর এই অসুবিধা হয়েছে। এই জন্য আম্মা জান আয়েশা তিনি স্ত্রীদের ঘরে খোঁজ নেওয়া শুরু করলেন, কারো ঘরেই নবীকে পেলেন না। তো শেষ পর্যন্ত আম্মা জান আয়েশা তার মধ্যে একটা মাইন্ড সেট আপ ছিল। তিনি একটা জিনিস নবীর সাথে সংসার করে, একজন স্ত্রী যখন স্বামীর সাথে সংসার করে তখন স্বামীর মাইন্ড কি এটা তার বুঝে নেওয়া উচিত, তাই না? তো আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা তিনি তার মাইন্ড সেট আপে একটা জিনিস রেখে দিয়েছিলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দুইটা জিনিস সবচেয়ে প্রিয়, যদি কখনো খুঁজে পেতে হয় তাহলে দুইটা জায়গায় গেলে পাওয়া যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজে পাওয়ার জন্য দুইটা জায়গা, একটা হলো মসজিদ, কোথাও না পাওয়া গেলে নবীকে পাওয়া যাবে কোথায়? মসজিদে। আর যদি কোথাও পাওয়া না যায়, মসজিদে যদি না পাওয়া যায় তাহলে পাওয়া যাবে কবরস্থানে। এই দুইটা জায়গায় আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেতে এই দুটো জিনিস খুঁজলেই পরে দুইটার কোনো একটাতেই তাকে কি তো উনি মসজিদে গেলেন, মসজিদে গিয়ে স্ত্রীদের কাছে গেলেন, সেখানেও পেলেন না। তারপর মসজিদে গেলেন, সেখানেও নবী কি নাই। তখন তার চিন্তা এসে তাহলে কবরস্থানে গিয়ে দেখি, জান্নাতুল বাকি কবরস্থানে সেখানে ঢুকেই তিনি দেখেন যে নবীজি হাত উঁচু করে সেখানে দোয়া করতেছেন। উনি বলছেন, ফাকাত্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতান, এক রাতে নবীজিকে আমি পাচ্ছি না, ঠিক আছে। তারপরে আমি যখনই ঢুকলাম তখনই ফাইজা হুয়া বিল বাকি, ইজা, ইজা বলে মুফাজাত। মুফাজাত শব্দের অর্থ হচ্ছে যে হঠাৎ করে কোনো একটা জিনিস যদি বিপরীত আপনার কাছে চলে আসে তখন একটা চিৎকার দেয়। যেমন আপনি ঘর থেকে বের হলেন, আপনি স্বাভাবিকভাবে নামবেন, কিন্তু হঠাৎ করে দেখা গেল যে ঘরের সামনে একটা অজগর সাপ। এটা আপনি কখনো ঘরের ভিতরে চিন্তাই করেন নাই, দরজা খুলে আপনি দেখলেন কি অজগর, তখন আপনি ও মা, এই যে একটা শব্দ আপনি উচ্চারণ করলেন, এটা গেলে মুফাজাত, আকস্মিকভাবে একটা ভয় তৈরি হয়ে যায়। তো ইজান, এটা মুফাজাত, মুফাজাত শব্দের অর্থ যে তাৎক্ষণিকভাবে তিনি অবাক হয়ে গেলেন যে মসজিদে নাই, স্ত্রীদের ঘরে নাই, আমার কাছেও নাই, ও বাবা, দেখি উনি কবরস্থানে, ফাইজা হুয়া বিল বাকি, জান্নাতুল বাকি কবরস্থানে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও জানতেন যে এই মুহূর্তে তিনি দোয়া করে অনেকক্ষণ সময় কাটাতে পারতেন। আসলে অনেক মানুষ ঘরের স্ত্রী পাশে আসে আর সে ইবাদত শুরু করছে, ডাইনও দেখে না কি বামও দেখে না, অথচ ঘরের স্ত্রীর কোনো একটা ফরমাইশ থাকতে পারে কিনা, কোনো একটা জরুরি, তার বাচ্চা অসুস্থ হয়ে পড়েছে অথবা তার কোনো আত্মীয়ের কোনো খারাপ খবর আছে। এই জন্য উচিত কি যে সতর্ক থাকা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া যখন করছিলেন, এই দোয়ার মধ্যে তিনি সতর্ক ছিলেন, এটা ঠিক, কিন্তু তারপরও তিনি বুঝতে পেরেছেন যে যেহেতু আয়েশা আমার কাছে আসছে, তাহলে বোঝা গেল সে আমাকে হয়তো খুঁজে পাচ্ছে না, এই জন্য আমার দোয়াটা শর্ট করে আয়েশার সাথে কথা বলা উচিত। সুবহানাল্লাহ। This is thinking of Islam. ইসলামের কিন্তু এই বিষয়গুলো আমাকে বুঝতে হবে। আমার ইবাদতটা আমি করতে গেলেও সেখানে আমার কিন্তু বোঝা উচিত যে আমার পাশে যিনি আছেন, যিনি আমার কাছে আসলেন, যেমন শাহজালাল ইয়েমেনি রহমতুল্লাহ আলাইহি তার এই জালালি কবুতরগুলো খাইয়ে ফেলতো, বাচ্চা হলেই খাইয়ে ফেলতো। তো হযরতে শাহজালাল ইয়েমেনি রহমতুল্লাহ আলাইহি তিনি খুব রাগি গেলেন। তিনি মুরিদদের জিজ্ঞেস করলেন যে আমার এই কবুতরগুলো বাচ্চা দিলে খায় কে? তো ওনাকে বলো যে হুজুর আপনার ভাগিনা খায়, শাহপরান। তো যাও শাহপরানকে ডেকে নিয়ে আসো, আমার জালালি কবুতর সব খাইয়া শেষ করছে, ডেকে নিয়ে আসো, আমি ওর কাছে আদায় করে ছাড়বো। তো যখন খাদেম চলে গেছে ওই টিলাগড়, সিলেটের টিলাগড় যেখানে শাহপরান রহমতুল্লাহ শুয়ে আছেন, ওখানে উনি সেজদায় পড়ে আছেন। খাদেম যাইয়া দেখে উনি সেজদায়। তো সেজদায় লম্বা সময় উনি থাকতে পারতেন, কিন্তু শাহপরান লম্বা সময় থাকেন নাই, যেহেতু পাশে একজন লোক আসছে, কাজে সেজদা এখন লম্বা নয়, কোনো খবর থাকতে পারে, এই জন্য সেজদাটাকে শর্ট করে তিনি তাকে জিজ্ঞেস করছেন কি হয়েছে? আপনি আপনার মামার সব কবুতর খাইয়ে খাইয়ে ফেলছেন, এখন বিপদে পড়ছি আমরা, আপনাকে ডাকছে। তো উনি বলছেন আমি খাইছি ঠিক আছে, তার মামাকে যাইয়া বলো তোমরা আগে যাও। ওনার কাছে কবুতর খাওয়ার পরে ওর পেখমগুলো হাতে ছিল, ওই পেখমগুলো একটা করে উড়াই দিলে এক একটা করে কবুতর হয়ে শাহজালাল ইয়ামানির বাড়িতে যাওয়া শুরু করে।
তো হযরত শাহজালাল ইয়ামানি দেখলেন যে কিরে ভাগনা তো দেখি আমার চেয়েও বড় হয়ে গেছে। কতক্ষণ না, আধ্যাত্মিক কিছু বিষয় এমন আছে যে বিষয়গুলো আপনার দেখা যাবে। যেমন আপনি ইন্ডিয়ার যে করিমগঞ্জ আছে, ইন্ডিয়ার কি করিমগঞ্জ, এই যে জকিগঞ্জের পাশে ওই সাইডে করিমগঞ্জ, এটা একবার পাকিস্তান বাংলাদেশের অন্তর্ভুক্ত হওয়ার ব্যাপারে সিলেট রেফারেন্ডাম একটা বিষয় আছে, একটা বিরাট ইতিহাস, এটা ওরা নিয়ে নিয়েছে ভারতরা, ওটা কিন্তু আমাদের। তো সেই জায়গার কিছু দূরে একটা জায়গা আছে অলিক, মানে কোনো ইয়ে নাই, গ্লাস নাই, কিচ্ছু নাই, কিন্তু এই পাশের পাখিগুলো যখন উড়ে যায় ওইখানে বাড়ি খাইয়ে নিচে পড়ে, কিন্তু দেখা যায় না। প্লেন যাচ্ছে, মানুষ যাচ্ছে, কিন্তু পাখি যাইতে পারতেছে না। পাখি গেলেই সেখানে বাড়ি খেয়ে কি নিচে পড়ে যায় এবং পাখিটা মারা যায়। এটা আজব কথা। তো পৃথিবীর মধ্যে এমন কিছু আছে যেগুলো অদেখা জিনিস, যেগুলো নিজে নিজে কেউ দেখে না, কিন্তু তাকে উপলব্ধি করতে হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন আয়েশা আসছে, তখন তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বললেন, আকুনতি তাখাফিনা আন ইয়াহিফাল্লাহু ওয়া রাসূলুহু আলাইকি, তুমি কি মনে করো যে তোমার উপরে যে আজকের যে আমার থাকার পালা, তোমার একটা অধিকার, এটা আল্লাহ এবং আল্লাহ রসুল নষ্ট করবে, তুমি কি এটা মনে করো? তার মানে হযরত আম্মাজান আয়েশার মনের কথাটা বলে দিলেন, যে কথাটাতে যে কথাটা নিয়ে উনি আসছেন সেই কথাটাই আম্মাজান আয়েশাকে শোনাই দিলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি কি জানো আজকের রাতটা কেন তোমার কাছে যেতে বিলম্ব হলো কেন? কয় কেন? কয় এইমাত্র জিবরিল আমিন আমাকে এসে বললেন যে আল্লাহ তাআলা প্রথম আসমানে চলে আসছেন এবং ফায়াগফিরু লিআকসারা মিন আদাদে শারে গানামে বনি কালব, বনি কালব গোত্রের চল্লিশ হাজার মেষদুম্বার গায়ে যত পশম তার চেয়েও বেশি পরিমাণ আমার উম্মতকে কি করে দিচ্ছেন? মাফ করে দিচ্ছেন। এই জন্য আমার উম্মতের মাপটা তোমার চেয়ে একটু প্রাধান্য দিয়েছে। Don't mind, তুমি আমার স্ত্রী, আমরা তো আমার উম্মতের জন্যই, তো কাজে আমার উম্মত মাপ পাও, এটা তুমি চাও কিনা? আমাদের আয়েশা বলেন তাহলে নেন, আপনার সাথে আমিও দোয়া করব। তাহলে কবরস্থানে বসে উম্মতের জন্য যে রাতে আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে দোয়া করবেন, ডাক দিচ্ছেন, সেই আল্লাহর সান্নিধ্য অর্থাৎ তার ডাকে সাড়া দেওয়া। সবসময় ক্ষমার সময় হয় না, সবসময় সবাইকে ক্ষমা করে না, ক্ষমার কিন্তু কিছু কিছু মুহূর্ত আছে, যে মুহূর্তগুলোতে যদি টাচ করা যায় সেই সময় কিন্তু সেটা কি হয়ে যায়, মাফ হয়ে যায়। অতএব সম্মানিত সুধী, শবে বরাত এটা যে নামই হোক না কেন, নাম বদল হতে পারে কিন্তু জিনিসটা আসল। এটি একশো ছাপ্পান্ন পৃষ্ঠা তিরমিজি, জামে তিরমিজিতে ইমাম তিরমিজি আর ইমাম ইবনে মাজাহ সিয়াসত তার ছয়টা সহিহ হাদিস গ্রন্থের দুইটা গ্রন্থের মধ্যেই এই শবে বরাত সম্পর্কে আছে। আল্লাহ তাআলা প্রথম আসমানে মাগরিবের সময় আসেন। অনেকেই বলে যে আল্লাহ তাআলা তো প্রতি রাত্রেই আসেন আকাশে। তো আমরা জিজ্ঞেস করি যে প্রতি রাত্রে আসে কখন? তো তারা বলেন যে আসে তো শেষ রাতে। তো শেষ রাতে আসেনি তো প্রতি রাত্রেই আসে, কিন্তু এই শবে বরাতে তো আল্লাহ তাআলা মাগরিবের সময় আসে। তো একটু আলাদা হইল না? কতক্ষণ না, একটা হচ্ছে প্রতিদিন শেষ রাতে আসে, আর একটা কি মাগরিব থেকে আসে। তো মাগরিব থেকে আসলে এটার দাম বেশি না? এটার গুরুত্ব কি বেশি? এই জন্য আল্লাহ তাআলা উনি বলছেন, ইন্নাল্লাহ ইয়ানজিলু বিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া ফায়াকুলু আলা মান মুস্তাগফিরুন ফাগফির আলা আলা মান মুস্তারজিকুন ফারজুকা আলা মান মুবতালান ফাওয়াফি আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফজর। অর্থাৎ ফজরের উদয় আসা পর্যন্ত আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে তিনি ক্ষমা করতে চান, তিনি ক্ষমার ডাক দেন, যার রেজেক নাই তাকে রেজেক দিতে চান, যার অসুস্থতা তাকে সুস্থতা দিতে চান, কথা বুঝতে পারছেন, যার বিপদ আছে বিপদ থেকে মুক্তি দিতে চান, যার কারো খাবার নাই খাবার দিতে চান। তো আল্লাহর মেহেরবানি আমরা এই আগামী তিন তারিখ তিন তারিখ ফেব্রুয়ারি দিবাগত রাত আমাদের এখানেও শবে বরাত নিয়ে আমরা এখানে আলোচনা করব, আপনারা আসবেন। আপনারা কি আসবেন? হাদিস শরীফের মধ্যে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইরতাহালাতিদ দুনিয়া ওয়াহিয়া মুদবিরা ওয়ারতাহালাতিল আখিরা ওয়াহিয়া মুকবিলা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে দুনিয়াটা তোমাকে কিন্তু সবসময় তোমার তোমাকে পিছে দিয়ে আগাই দিতেছে, দুনিয়াটা পিছে যাচ্ছে আর তুমি কি আগায় যাচ্ছ, আখিরাতটা সামনে আসতেছে আর দুনিয়াটা কি পিছাইতেছে। নবীজি বলছেন ইন্না দুনিয়া ইরতাহালাতিদ দুনিয়া ওয়াহিয়া মুদবিরা আর ওয়া ইরতাহালাতিল আখিরা ওয়াহিয়া মুকবিলা ফাকুনু মিন আবনাইল আখিরা। তুমি আখিরাতের সন্তান হও, আখিরাতের সন্তান মানে যে সামনে তোমার এসে তোমাকে মৃত্যু দিয়ে দিবে সেটার প্রস্তুতি তুমি নাও। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়া ইন্না লাকুম মাআলিমা ফান্তাহু ইলা মাআলিমিকুম ওয়া ইন্না লাকুম নিহায়াতান ফান্তাহু ইলা নিহায়াতিকুম ফাইন্নাল আবদাল মুমিনা বাইনা মাখাফাতাইন বাইনা আজালিন কাদ মাদা লা ইয়াদরি মাল্লাহু কাযিম বি ওয়া বাইনা আজালিন কাদ বাকিয়া লা ইয়াদরি মাল্লাহু সানিউন বি ফালিয়াতাযাওয়াদিল আবদু মিন নাফসি লিনাফসি ওয়া মিন হায়াতিহি লিমাউতি ওয়া মিন দুনিয়াহু লিআখিরাতি ফাওয়াল্লাযী বিয়াদিহি বা মা বাদাল মাউতি বিমুস্তাতাব ওয়ালা বাদাদ দুনিয়া ইল্লাল জান্নাতু আবিন নার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি কিন্তু একটা টার্গেটে আগাচ্ছ, তুমি কিন্তু একটা লক্ষ্যস্থলের দিকে দৌড়াচ্ছ, সেদিকে সেদিকে তুমি কিন্তু যাচ্ছ। তো সেই জায়গাটা এমন, ওই জায়গাতে এখন যদি তুমি এখানে থেমে যাও, এখন রাইট now running, এই মুহূর্তে যদি তুমি কোনো এক জায়গায় স্টপ করো যে তুমি এখানে দাঁড়ানো আছে, এটা এই দাঁড়ানো আছে, তো দাঁড়ালে তখন দুইটা ভাগ হয়ে যাবে তোমার সময়, তোমার কালটা দুইটা ভাগ হয়ে যাবে। একটা অতীতকাল হবে, কতক্ষণ না, যেটা তোমার থেকে পাস্ট হয়ে গেছে, কথা বোঝেন নাই, আর একটা হচ্ছে যেটা তোমার সম্মুখ নিয়ে তুমি এখন যাচ্ছ। তাহলে ওয়াইন্না লাকুম মাআলিমা ফান্তাহু ইলা মাআলিমিকুম ফাইন্নাল আবদাল মাখা আবদাল মুমিনা বাইনা মাখাফাতাইন। একজন ইমানদার ব্যক্তি দুইটা জিনিসের ভয়ের মধ্যে আছে, বাইনা আজালিন কাদ মাদা, জীবনের একটা অংশ কেটে আসছে সে, ওই জীবনটা আর ফিরে পাওয়ার কোনো সুযোগ নাই। যেমন সত্তর আশি বছর পিছনের জীবন আর ফিরে পাওয়ার কোনো সুযোগ নাই। কথা বুঝে গেছে? ফাইন্না লাকুম মাআলিম ওয়াইন্না লাকুম মাআলিমা ফান্তাহু ইলা মাআলিমিকুম ওয়াইন্না লাকুম নিহায়াতান ফান্তাহু ইলা নিহায়াতিকুম ফাইন্নাল আবদাল মুমিনা বাইনা মাখাফাতাইন। দুইটা ভয়ের মধ্যে আছে, বাইনা আজালিন কাদ মাদা লা ইয়াদরি মাল্লাহু কাযিম বি, যে জীবনটা সে কেটে আসছে, যদি এখানেই আল্লাহ আমাকে শেষ করে দেন আর পিছনের যদি হিসাব শুরু করে দেন, তাহলে আমার কি বিচার হবে? আমার কঠিন বিচার ছাড়া সাধারণ বিচার হবে না। ও বাইনা আজালিন কাদ বাকিয়া লা ইয়াদরি মাল্লাহু সানিম্বু, সামনে একটা জীবন আছে, কয়দিন তাও আমার কি জানা নেই। কারণ আশি বছরের জীবন, আমি সামনে পাঁচ বছর বেঁচে থাকলে পাঁচ বছরের রুকু সেজদা দিয়ে আশি বছরের সবগুলো আমি কভার করতে পারবো না। তাহলে কি করবে? তাহলে এখনই ফালিয়াতাজাব্বাদিল আবদু মিন নাফসি লিনাফসি, এখনই তুমি ইবাদত শুরু করে দাও, আর লেট করো না। কথা বুঝে গেছে? তো এই জন্য সম্মানিত সুধী, আসুন আমরা ইবাদত করব। আজকের মসজিদে আপনি এসেছেন, মোবারকবাদ। আমার বাবা উনি ওনার ওস্তাদের প্রতি সম্মান দেখিয়ে এই মসজিদের জন্য যা বলছেন আপনারা শুনছেন, আপনারা যা বললেন আপনারা একে অপরকে আপনারা শুনেছেন। এখন আমরা শুধুমাত্র সময় কম নিব। আপনারা এই সুন্নত নামাজ যারা পড়েন নাই, আপনারা সুন্নত নামাজটা পড়ে নেন। এরপরে খুতবা হবে, খুতবার পরে নামাজ হবে, নামাজের পরে মিলাদ শরীফ হবে, মিলাদ শরীফ পরে আপনাদের জন্য কিছু তাবারুকের ব্যবস্থা আছে, আপনারা তাবারুক নেবেন আর প্রতি জুমায় আসবেন। কি বলেন, আসবেন তো? আমরা কি কোনো বাধা মানবো? এই দেখেন, বাধা কি মানবো? এই দলিল, সব দলিল আছে হাতে, রেজিস্ট্রি দলিল আছে। কতক্ষণ রেজিস্ট্রি কি আছে? আবার বলেন রেজিস্ট্রি কি আছে? দলিল আছে। ঠিক অনুরূপভাবে এই দেখেন নামজারি আছে, নামজারি আছে, খারিজ করা আছে। এই দেখেন সিটি কর্পোরেশনের কাগজ আছে, সিটি কর্পোরেশন। এরপরে দেখেন এই যে খাজনা পরিশোধ করছি তা আছে। তারপরে দেখেন এখানে এই দেখেন বিদ্যুৎ, বিদ্যুৎ আছে। তারপরে ওয়াসা আছে, এই ওয়াসা, ওয়াসার ক্লিয়ারেন্স সব আছে। তারপরে এইটা যে খাস জমি নয়, এটা যে রাস্তা নয়, তার জন্য নকশা আছে। বুঝতে পারলেন? সিএস, আর এস, এস এ এবং সিটি জরিপ সব আছে। কাজেই এটা সর্ব উপযুক্ত একটি নামাজের জায়গা। কথা বুঝতে পারছেন? এখানে একটা মাদ্রাসা হবে, আপনারা পরামর্শ দেবেন। কারো ক্ষতি করা নয়, কোনো মাদ্রাসার ক্ষতি করা নয়। আমি মাওলানা কাফিলউদ্দিন সরকার, এই মহল্লায় যদি একটা টাকাও না নেই, আর বাইরের থেকে যদি আমি বলি, তো ওইরকম মৌলানা শামীমের মতো ব্যক্তি কোটি কোটি টাকা দিয়ে যাবে এখানে, ইনশাল্লাহ দিয়ে যাবে। মহল্লার মানুষ শরিক হলে সেটা ভিন্ন জিনিস, কিন্তু কোনো কারণে আমি আমার নিজের একটা মসজিদ, আমার মসজিদ এখন বর্তমান, আমার মা সাতাশ বছর আগে তিনি কাবা ঘর ধরে বলছিলেন আমাকে একটা মসজিদ, কিন্তু আমি মসজিদটা করতে পারি নাই। আমি আমিনবাগ মসজিদে এতদিন সাতাশ বছর খতিব ছিলাম, আমি ইচ্ছা করলে আমার মসজিদ পাঁচতলা করতে পারতাম, কিন্তু কোনোদিন মুখে বলি নাই আমি যে আপনি আমার মসজিদের জন্য টাকা দেন, বলি নাই। সেই মসজিদ আমি কিন্তু আমি করতেছি। আমার ছেলে নিয়াজ, দাঁড়াতো বাবা, দাঁড়াও, ও বাড়িতে গেছে, ও আমার মসজিদটা করে দিচ্ছে, পুরা, হ্যাঁ, ও পুরা মসজিদ করে দিচ্ছে। এখন সব এলাকা মানুষ খুশিতে আনন্দে ভরপুর। এখন সবাই আপনি যেখানে গেছেন, আমাদের এনাম ভাই সেখানে, সে মসজিদ আল্লাহর মেহরবানি, মাটি ফেলা, ওখানে পাইলিং, যেখানে যা কিছু আছে তার সব কিছু তারা করছে। আমরা মসজিদ করা মানুষ, মসজিদ করা মানুষ, মাদ্রাসা করা মানুষ, আমরা কারো রেজেকের উপরে আঘাত দেওয়া মানুষ না। আল্লাহ কবুল করুন সকল। একটু দাঁড়ান, কাতারটা সোজা করে নেন, কাতার সোজা করে নেন, আমরা নামাজটা আদায় করবেন।